নানার মৃত্যুর পর তার জানাজায় অনেক মানুষ হাজির হয়েছিলেন লোকে এখনও বলা বলি করে অমুকের জানাজায় তারাও পড়েছে আমার জানার বিষয় হলো কোনো মানুষের জানাজা কি ফেরেস্তারা পড়ে আর জানাজা লোক বেশি হওয়া কি লোকটি জান্নাতি হওয়ার আলামত প্রিয় দর্শক আপনার উত্তর হলো জানাজায় ফেরেস্তারাও কখনো কখনো উপস্থিত হয় এটি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসটি সরায় বর্ণিত হয়েছে সেই হাদিসের আলোকে বোঝা যায় এবং প্রমাণিত হয় যে একটি যাওয়ার সময় তাকে যখন বাহনে চড়তে বলা হলো করেছেন তিনি অস্বীকার করলেন এবং জানাজা পড়ে ফেরার সময় তিনি যা বাহনে ঠিকই চড়লেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি প্রথমে বাহনে কেন চড়তে চাননি তিনি তখন বললেন এই জানাজা বিপুল পরিমাণ তারা উপস্থিত হয়েছেন এবং সমস্ত শূন্য জায়গাগুলো ফেরেস্তায় পরিপূর্ণ ছিল এই জন্য আমি বাহনে চড়তে চাইনি বোঝা হাদিস যে জানা যায় ফেরেস্তা উপস্থিত হতে পারে মানুষের যায় ফেরেস্তা উপস্থিত হওয়াটা এটি অস্বাভাবিক কোন বিষয় নয় তবে প্রত্যেক মুসলমানের জানাজাতেই যে ফেরেস্তারা উপস্থিত হয় এমনটি কিন্তু হাদিস থেকে বোঝা যায় না এখান থেকে একটি বিশেষ ঘটনায় বোঝা যায় অতএব বিশেষ কোন ব্যক্তির ক্ষেত্রে তার মর্যাদা আল্লাহর কাছে তার সম্মানের খাতিরে ফেরেস্তারা তার জানাজা সামিল হতে পারেন সেই সাথে আরেকটি বিষয় এখানে উল্লেখ করার মতো সেটি হলো নবী করিম সাল্লাম যে বাহনে চড়েননি অথচ সাধারণ মানুষ তো অনেকে হয়তো বাহনে এসেছেন তাহলে তাদের কি হবে উত্তর হলো যে নবী করিম সাল্লাহ সাল্লাম যেখানে তাকে আল্লাহ তালা ওহির মাধ্যমে জানিয়েছেন বা তিনি তার সামনে তালা বিষয়টাকে স্পষ্ট করেছেন তিনি দেখতে পেয়েছেন সেই জন্য তিনি বাহনে চড়াননি অন্যদের বেলায় যেহেতু এটি প্রযোজ্য নয় অতএব তাদের বাহনে চড়লে অসুবিধা তাদের জন্য ছিল না আর এই হাদিসের আলোকে বোঝা গেল যে আপনার নানায় বিপুল আপনার নানা জানাজা বিপুল পরিমাণ মানুষ হলে সেখানে কিছু ফেরেস্তাও থেকে থাকতে পারেন ফেরেস্তা জানাজা উপস্থিত হলে তার দুটি রূপ হতে পারে একটি হলো ফেরেস্তাকে আলব্বল আলমিন জিনের মতো যে কোনো আকৃতি ধারণ করবার ক্ষমতা দিয়েছেন ইসলাম আকিদা অনুযায়ী ফেরেস্তারা যে কোনো আকৃতি ধারণ করতে পারেন সেই হিসাবে তারা মানুষের আকৃতি ধারণ করে উপস্থিত হতে পারেন আবার তারা বাতাসের সাথে মিশে যেতে পারেন মানুষের চোখের আলে অদৃশ্য থাকতে পারেন জিনের মতো যে তাদের উপস্থিতি মানুষটির পাবে না অতএব সেভাবেও তারা উপস্থিত হতে পারেন দুইভাবেই উপস্থিত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার নানা জানা যায় বিপুল পরিমাণ যে মানুষ হয়েছে তা হতে পারে তারা সবাই সাধারণ মানুষ কাকতেলেভাবে ভাবে এটা হতে পারে আবার আল্লাহর কাছে প্রিয় বান্ধা হওয়ার কারণে বা মানুষের কাছে প্রিয় হওয়ার কারণে বেশি মানুষ উপস্থিত হয়ে থাকতে পারেন আবার এর মধ্যে কিছু লোক ফেরেস্তা থাকলেও থাকতে পারেন বাকি এর কোনোটিকে আসলে হলফ করে বলা কঠিন যে এখানে ফেরেস্তারাই জানাজা পড়েছে এমনটি নিশ্চিত করে বলা মুশকিল তবে জানা যায় মানুষ বেশি হলে এটি জান্নাতি হওয়ার আলামত এইভাবে হাদিসের আসলেও তবে এটি ভালো লক্ষণ হিসেবে হাদিসে উল্লেখ হয়েছে যেটি সুরেন আহমদে মুসাদ আহমদে বর্ণিত হয়েছে আমাদের সদ তারা বর্ণনা করেছেন জানাবি সাল্লাহমসাদছেন মামিন মাহিনসাল্লাহ আলহি অ মু কোনো মানুষের জানাজা যদি অনেক মানুষ পড়ে সে যুগে একশত মানুষ উপস্থিত হওয়াটা অনেক বিরল ব্যাপার ছিল কারণ একশত মানুষের সমাগমটাও একটা এলাকাতে একটা জনপদে অনেক বড় বিষয় ছিল তো সেই ফিগারটা উল্লেখ করে আমাদের আয়সা বর্ণিত হাদিস বিশাদ আল্লাহ বলেছেন যে এরকম অনেক মানুষ উপস্থিত হয়ে একশো মানুষ উপস্থিত হয়ে যদি তার জন্য সুপারিশ করে তাদের সুপারিশ গ্রহণ করা হয় তার মানে বেশি মানুষ মুসলমানদের জানাজাতে সামিল হলে কোনো ব্যক্তির সেটি তার পক্ষে আল্লাহ তালার দরবারে যে সুপারিশ করা হয় সেটি কবুল হওয়ার লক্ষণ বা আলামত এটি সৌভাগ্যবান মানুষের একটি চিহ্ন বলা যেতে পারে তবে চিহ্ন বা আলামত দিয়েই সবসময় মানুষের চূড়ান্ত ফয়সালা করা যায় না আমরা শুধুমাত্র সুধারণা করতে পারি এরপরে প্রশ্ন হলো মোজার উপরে মাসা করার বিধান জানতে চাই কি ধরনের মোজার উপরে মাসা করা যাবে একবার মোজা পরে কতদিন মাসা করা যাবে এর উত্তর হলো যে মোজার উপরে মাসা করার এই বিধানটি আহলসুল জামাতের একটি আলামত যারা জান্নাতের পথযাত্রী এবং নবী আলোচনার ভাষায় যারা যারা হকপন্থী এবং নবী সাদ আলোচনার ভাষায় যারা সাহায্যপ্রাপ্ত দল এবং যারা ফেরকায় নাজিয়াহ বা আখরাতে মুক্তি পাবে সেই মানুষগুলোর বৈশিষ্ট্য হল তারা আহলসুন্নাম জামা সুন্নাতের সুন্নাতের রাসুলের অনুসারী এবং সাহাবাহিক রামের জামাতের অনুসারী তাদের একটা বৈশিষ্ট্য হল তারা মুজার উপরে মাসা করাকে জায়জ মনে করে অর্থাৎ একজন মানুষ পূর্ণাঙ্গ অজু করার পর যে অজুতে হাত মুখ ধুয়েছেন পাও ধুয়েছেন মাথা মাসে করেছেন পূর্ণাঙ্গ অজু হয়েছে অজু অবস্থায় তিনি যদি মোজা পড়েন এবং সেটা পরে তিনি যদি চব্বিশ ঘন্টা পর্যন্ত ওইটা পরিধান করা অবস্থা থাকে না খোলেন তাহলে এর মধ্যে যতবার তিনি অজু করবেন পাও ধোয়ার জায়গায় পাও না ধুয়ে ভিজা হাত পায়ের উপরে মোজার উপরে মাসাহ করে নিলেই হবে উপরের অংশে শুধু একটু টেনে নিলেই চলবে দুই পায়ে দুইবার দুই হাত দিয়ে তো এইভাবে যদি আমরা মাসে করি তাহলে ইনশাআল্লাহ মোজার উপরে মাসাহ করা হয়ে যাবে কিন্তু এই মোজাটি ফুকা হফের মতে চামড়া মোজা হতে হবে অথবা কাপড়ের মোজা হলে এমন কাপড়ের মোজা হতে পারে যেটা চামড়া মোজার মতোই পারপাস সার্ভ করে যেটা পরে তিন মাইল পর্যন্ত হাঁটা যায় বহুদূর পর্যন্ত হাঁটা যায় অথবা এবং সেই সাথে মুজার যেরকম চামড়া মোজার উপরে পানি দিলে যেরকম পায়ে লাগে না এই মোজার উপরে দিলে এটা পায় লাগবে না আজকাল যে সমস্ত আপনার সুতার মোজা পাওয়া যায় বা কাপড় মোজা পাওয়া যায় সে সমস্ত মোজাগুলো আসলে এই পারপাস সার্ভ করে না এই জন্য ফোকা হানাফের মতে এই মোজার উপর মাসা করা চলবে না যদি এ সম্পর্কে সৈদের ওলামাইকরাম বাহামু মোজার ওকরাম তাদের মত ভিন্ন তারা মনে করেন যে এই মোজাগুলোর উপরে মাসা করা চলবে আর মাসাটা আমরা যখন নিজ ঠিকানায় থাকবো তখন চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা মাসা করতে পারবো আর যদি সফরে থাকি তাহলে তিন দিন তিন রাত পর্যন্ত মাসা করা যাবে এবং এটা শীত গরম সব মৌসুমে করা যাবে এবং মাসা করার কারণে কোনো সবের কমতি হবে না অতএব পবিত্র অবস্থায় মোজা পড়ার পর আমরা এই মাসা করার সুবিধাটা পাবো এবং এটার মেয়াদ শেষ হয়ে গেলে আবার মোজা খুলে পূর্ণাঙ্গ উজু করে আবার আমরা চাইলে মোজা মাসা মোজা পরে তারপরে যতবার উঁজু করবো মাসা করে নিলে চলবে এই পরিবর্তে